অনলাইন থেকে ইনকাম করার অনেক মাধ্যম আছে, কিন্তু আপনি চাইলে সব জায়গায় কাজ করতে পারবেন না। অনলাইনে আপনি হাজার হাজার প্ল্যাটফর্ম পাবেন, আপনি চাইলে হাজার হাজার প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন না। আপনি হয়তো সর্বোচ্চ একটা দুইটা প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন। যদি আপনি ভালোভাবে একটা জায়গা থেকে সফলতা পেতে চান এবং ভালো একটা ইনকাম করতে চান, আপনাকে কিন্তু একটা প্ল্যাটফর্মে সময় দিতে হবে। তো আজকে আপনাদের সাথে একটা মোবাইল অ্যাপস শেয়ার করব, যে অ্যাপসের মাধ্যমে আপনি প্রতিদিন ঘরে বসে আপনার স্মার্টফোন দিয়ে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আমরা চলুন কথা না বাড়াই, আমাদের যে কোম্পানিটা রয়েছে এটা তিন, এটা একটা সার্ভিস প্ল্যাটফর্ম, একটা আর্নিং প্ল্যাটফর্ম এবং হচ্ছে বিজনেস প্ল্যাটফর্ম। আপনি এখানে তিন ধরনের কাজটাই করতে পারবেন, ঠিক আছে? এবং আমাদের যে কোম্পানির নাম সেটা হচ্ছে লাইফ গুড বিডি। আপনি আপনার ভাষায় বলতে পারেন লাইফ গুড আর্নিং সেট অথবা লাইফ গুড প্ল্যাটফর্ম। এটি দুই হাজার তেইশ সালে উনত্রিশে সেপ্টেম্বর কসমোটাউন আইএনসি থেকে নিবন্ধন নিয়ে আজীবন কাজ করার লক্ষ্যে সফলভাবে কাজ করে যাচ্ছে। কোম্পানির প্রতিষ্ঠাতা হচ্ছে ফারদিন ইসলাম জুয়েল স্যার এবং কোম্পানির যে হেড অফিস ব্রাহ্মণবাড়িয়া সদর, নাটাই ইউনিয়ন, আমতলী বাজার। মানে আমাদের একটা নিজস্ব অফিস রয়েছে যেখানে আপনি চাইলে ভিজিট করতে পারবেন, ঠিক আছে? এবং আমাদের কোম্পানির পরিচালক দেখতে পাচ্ছেন ফারদিন ইসলাম জুয়েল স্যার, এবং হচ্ছে এখানে রয়েছে আরাফাত স্যার এবং হচ্ছে ফরহাদ স্যার। তো তারা হচ্ছে ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছে বর্তমানে। এবং আমাদের কোম্পানি কিন্তু লিগ্যাল পারমিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু গণতান্ত্রিক বাংলাদেশ সরকারের অনুমোদিত একটি হচ্ছে প্ল্যাটফর্ম, নির্বন্ধন একটি প্ল্যাটফর্ম, যেখানে আমাদের বৈধতা রয়েছে, লিগ্যাল পারমিশন রয়েছে, ঠিক আছে? আপনারা নিশ্চিন্তে এখানে কাজ করতে পারেন। এখানে আরো একটি দেখতে পাচ্ছেন সনদপত্র রয়েছে, এটা হচ্ছে সরকারি আরো একটি সনদপত্র, এটা লিগ্যাল পারমিশনের আর কি। অতএব খুবই চমৎকার একটা প্রজেক্ট কোম্পানি। যে দেখেন এখানে আমাদের যেটা করতে হবে, আমাদের আগে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাপসটা, এই অ্যাপসটা আপনাকে ডাউনলোড করে দিতে হবে, ঠিক আছে, লাইফ গুড। এরপর হচ্ছে আপনি এখানে দেখতে পাবেন রেজিস্টার একটা অপশন পাবেন, এখানে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। আপনার যদি অ্যাকাউন্ট করা থাকে আপনি লগ ইন দিতে পারবেন, যদি না থাকে আপনারা যেটা করবেন, এখানে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিক আছে, পাসওয়ার্ড এগুলো দিয়ে, এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাফিলিয়েট কোড বা রেফার কোড, এটা আমার স্ক্রিনে দেওয়া যেটা আছে, আমার এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, কোডটা রয়েছে, এটা ব্যবহার করে আপনারা রেজিস্ট্রেশন করবেন। এরপর আপনাদের একটা নোটিশ চলে আসবে, এখানে এটা ক্লোজ করে দিবেন। এরপর হচ্ছে প্রোফাইল আপডেট দিতে হবে, প্রোফাইল আপডেটে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের এখানে এরকম একটা চলে ফর্ম চলে আসবে, যেখানে আপনাদের ইমেল দিতে হবে, আপনার জেন্ডার, আপনি ছেলে না মেয়ে, এবং আপনার ঠিকানা, এবং হচ্ছে আপনার দেশ, ঠিক আছে? তো এটা আপনি এখানে কি করবেন, প্রোফাইল আপডেট অপশনে ক্লিক করে দেবেন। তো প্রোফাইল আপডেট অপশনে ক্লিক করার পর আমাদের সরাসরি কিন্তু আমাদের অ্যাপসে নিয়ে আসবে। তো অ্যাপসে নিয়ে আসার পর এখানে দেখতে পারবেন আপনি মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন, আপনি এমবি মিনিটের অফার বিক্রি করে ইনকাম করতে পারছেন। হ্যাঁ, এখানে আপনি প্রোডাক্ট বিক্রি করে ইনকাম করতে পারবেন। যেমন আমি যদি দেখাই, এখানে একটা প্রোডাক্টের উপরে যদি ক্লিক করি ভিতরে, তাহলে বুঝতে পারবেন যে দেখেন এখানে কত প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টগুলো আপনি একদম ফ্রিতে এখান থেকে বিক্রি করতে পারবেন। কোথায় কিভাবে বিক্রি করবেন এগুলো শিখতে হলে কিন্তু অবশ্যই আপনাকে আমাদের ডিসক্রিপশনে দেখবেন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে শিখিয়ে দিব, সমস্যা নেই। তবে এখানে চমৎকার কিছু সিস্টেম রয়েছে, আমি সেই বিষয়ে পরে যাচ্ছি। যেমন এখানে আপনি মাইক্রো জবের কাজ করতে পারবেন, এখানে আপনি এমবি সরি এখানে আপনি দেখা যাচ্ছে বিভিন্ন ছোট ছোট কাজ পাবেন, প্রতিটা কাজে পঞ্চাশ পয়সা, এক টাকা, দুই টাকা, তিন টাকা এরকম আপনি পেমেন্ট পাবেন। কাজ হচ্ছে বেশি না, জাস্ট হচ্ছে ভিডিওতে লাইক করা, কমেন্ট করা, শেয়ার করা, এগুলো করে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন, ঠিক আছে?
তো এইগুলো করে কিন্তু এখান থেকে ইনকাম করা সম্ভব। আর এই সকল কাজগুলো করে আমরা কিভাবে ইনকাম করছি দেখেন, এই যে ওয়ালেট অপশনতে আমি ক্লিক করে ইনকাম হচ্ছে কিনা সেটা একটু দেখাই দিচ্ছি। দেখেন বর্তমানে প্রায় আপনার তিন হাজার একশো চৌষট্টি টাকা ইনকাম রয়েছে এবং যদি আজকে দিন ইনকামটা দেখাই কত টাকা হয়েছে, যেমন দেখেন আজকে কিন্তু নয়শো একত্রিশ টাকা ইনকাম হয়েছে, মানে এটা কিন্তু আজকের ইনকাম, দেখতে পাচ্ছেন টাইমটা উঠছে। এরপর গতকালকে ইনকাম যদি দেখাই, গতকালকে দেখেন প্রায় আটশো পঁচাত্তর টাকা ইনকাম হয়েছে। সাত দিন ইনকাম হচ্ছে আট হাজার দুইশো নব্বই টাকা, ঠিক আছে। এবং তিরিশ দিন ইনকাম যদি দেখাই তাহলে দেখবেন যে এখানে তিরিশ দিন ইনকাম প্রায় তেত্রিশ হাজার প্লাস, বুঝতে পারছেন তা কী পরিমাণ ইনকাম সম্ভব। এবং এখন পর্যন্ত কত টাকা ইনকাম করেছে লাইফ গুড থেকে দেখেন প্রায় দুই লক্ষ একুশ হাজার প্লাস, দেখতে পাচ্ছেন টাইমটা দেখা যাচ্ছে এখানে, কোনোরকম ফেক নয়। অতএব এখানে আপনি ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এই ভিডিওতে বিস্তারিত বলা সম্ভব। তো এখানে আপনাদের কাজটা করতে হলে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন মাত্র তিনশো টাকা বিজনেস প্ল্যান, মানে আপনাকে তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্টে অ্যাক্টিভ করতে হবে। তাহলে এখানে যত কাজ আছে সকল কাজগুলো করে আপনি একটা ভালো প্রফিট নিতে পারবেন। এখানে আরো অসংখ্য কাজ আসবে যাবে, তো নতুন নতুন কোম্পানির সিস্টেম নিয়ে আসে ইনকাম করার। অতএব আপনারা এখানে নিশ্চিন্তে কাজ করতে পারবেন। আমার আমার লাইভ প্রুফগুলো দেখাইছি এবং এখানে টাকাগুলো উইথড্র দেওয়া যায় কিনা আমি জাস্ট একটু দেখাই দিচ্ছি, এটা দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এখানে দেখেন আমি গতকালকে উইথড্র দিয়েছিলাম এক হাজার টাকা চলে যাচ্ছে আমার বিকাশে। এটাকে হচ্ছে ব্যাংকে দিয়েছিলাম দশ হাজার এবং হচ্ছে এই একটা উইথড্র দেখেন সাতত্রিশ হাজার ব্যাংকে দিয়েছিলাম এবং হচ্ছে এখানে আরো আর একটা উইথড্র দিয়েছিলাম, এটা হচ্ছে হচ্ছে যে আপনার ব্যাংকে দিয়েছিলাম প্রায় একুশ হাজার। তো এইভাবে দেখেন ছোট ছোট অনেক বড় উইথড্র দিয়েছি, হ্যাঁ ছোট ছোট উইথড্র বড় বড় উইথড্র দিয়েছিলাম এখানে। তো এগুলো সব কিন্তু আমার বিকাশ নগদে কিন্তু পেমেন্ট দিয়েছে কোম্পানি, ঠিক আছে। তো আপনি এখানে খুব বিশ্বাসের সাথে কাজ করতে পারবেন। তো যারা কাজ করতে চান আমার ডিসক্রিপশনে নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, সম্পূর্ণ কাজগুলো শিখিয়ে দেবো। তবে এখানে আপনি ফ্রি কিছু ইনকাম দিতে পারবেন। দেখেন যে অ্যাড দেখে ইনকাম করতে পারছেন, কুইজ জব, হ্যাঁ আপনি এখানে মানে ইসলামিক কিছু প্রশ্ন পাবেন, হ্যাঁ ইসলামিক কিছু প্রশ্ন পাবেন। দেখেন যে কোরআনে সবচেয়ে কোরআন শরীফে মোট কতটি সূরা আছে, এই অ্যান্সারটা দিতে পারলে আপনি এখান থেকে এক টাকা পাবেন। মানে এভাবে আপনি এই অঙ্ক করে ইনকাম করতে পারবেন। দেখেন আমি সঠিক অ্যান্সারটা দেবো একশো চোদ্দোটি কিন্তু, হ্যাঁ। তো সাবমিট করবেন, নিচে সাবমিট অপশানে ক্লিক করলাম, তাহলে দেখেন যে ব্যালেন্স সফলভাবে যুক্ত হয়েছে। তাহলে দেখেন আমি যদি দেখাই এই যে ওয়ালেটে যাই, যেখানে হিস্ট্রি অপশন দেখা যাচ্ছে, হিস্ট্রি অপশন যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন এই দেখেন আর্নিং ফ্রম কুইজ জব, টাইমটা দেখেন এক টাকা পেয়েছে। তো এইভাবে কিন্তু আপনি অঙ্ক করে ইসলামিক প্রশ্ন করে ইনকাম নিতে পারবেন অ্যান্সার দিয়ে, আপনার ইসলামটা চর্চা হবে এর পাশাপাশি। টাইপিং জব, এখানে দেখেন আপনি যেটা করতে পারবেন, এখানে আপনি অঙ্ক পাবেন, হুম এখানে অঙ্ক অঙ্ক আসবে যে এটা আমি করেছি, করে ফেলেছি তাই হচ্ছে এটা চলে গিয়েছে। তো এটা আপনি যখন করবেন না এটা থাকবে। তো এইভাবে কিন্তু করে আপনি ইনকাম করতে পারবেন। তো ইনকাম করার জন্য আমাদের দেখা যাচ্ছে মানে কাজগুলো শেখার জন্য আমাদের কিন্তু প্রতিনিয়ত আমরা লাইভ ক্লাস রাখি, লাইভ ক্লাসে অ্যাড হয়ে আপনারা কাজ শিখতে পারেন। এবং কি এখানে welcome অফারে ক্লিক করলে এখানে আপনি প্রায় দশটা সেকশন কোম্পানি ভিডিও দিয়ে রাখছে, এই যে রেকর্ড ভিডিওগুলো দেখে আপনি কাজ শিখতে পারবেন, ঠিক আছে। খুবই চমৎকার সিস্টেম। এখানে আসলে আপনি কখনোই এখানে কাজ শুরু করলে আপনার ইনকাম অফ থাকবে না, আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। তো যারা আপনারা কাজ করতে চান আমার আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই আপনাদের একটা ভালো সাপোর্ট দিতে পারবো এখানে। এবং ইনকাম করার জন্য আমি যেভাবে ইনকাম করতেছি আপনাদের সেই প্রসেসটা দেখাই দেবো, জাস্ট আপনি ধৈর্য ধরে আমাদের সাথে কাজটি করবেন।